নাসিরাবাদ কলেজের সামনে দিয়ে খুব ব্যস্ততম রাস্তা, রাস্তার মাঝে ওই পাশে দেয়ালে তাহাদের অঙ্কন চলছে সেই সকাল থেকে। এই গরম, রৌদ্র, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে সেই সকাল থেকে নিজেদের খরচে নিজেদের বিনামূল্যে তাহারা এগিয়ে যাচ্ছে। তাহাদের এই কাজ অবশ্যই প্রশংসনীয়। শুধু বাংলাদেশ, শুধু ময়মনসিংহ নয়, সারা বাংলাদেশেই এই দেয়ালে যেমন পরিবর্তন আসছে, তেমনি যেন সারা বাংলাদেশকে পরিবর্তন আসে, এটাই তাদের প্রত্যাশা। এখানে তাদের সরঞ্জাম, যা যা রং লাগে সব কিছু তারা সংগ্রহ করে নিয়ে এসেছে। দেয়ালটাকে আগে সিরিজ কাগজ দিয়ে ঘষে নিতে হয়েছে, তারপর তারা এখানে রক্তের উপর অঙ্কন করেছে। এখানে শহীদ আবু সাইদ, মেহেদী, রিয়া, শহীদ সাগর, তাহমিদ, তামিম, ওয়াসিম, অর্থাৎ সারা বাংলাদেশে যারা যারা শহীদ হয়েছে তাদের নাম এখানে, সকলের নাম তো লেখা হয়েছে নাই, সব মিলিয়ে যতটুকু পেরেছে স্বল্প স্থানের মধ্যে তাদের জীবন উৎসর্গ করে স্বাধীনতা এলো, তাদেরকে তারা এই কষ্টটা তাদের প্রতি উৎসর্গ করেছে।